আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো রাজ্জাক ভাই, আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে, মাঝে মাঝেই আসা হয়।
জি ভাই।
তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে পরিচয় হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা আটি বাজার, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কাছে তো
এটা হলো বাছুরের সেট। এই বাছুরের সেটের ঠিকানা হলো রকচর গ্রামের নাম।
আজকে বাচ্চাগুলো দেখাবো আমরা দর্শকদেরকে।
বাচ্চাগুলো তো দেখাবো, বাচ্চাগুলো মূলত বিক্রি করছিলাম সতেরোটা বাচ্চা এক ভদ্রলোকের কাছে। তাই কিছু বড় বাচ্চা আমি এগুলো ইউটিউবে আরো দিছিলাম এগুলা। তাই ভদ্রলোকে মনে করেন যে সতেরোটা বাচ্চা নিছিল, সব হিটার সহযোগ্য বাচ্চা। সতেরোটা বাচ্চা আছে, এই যে হিটার সহযোগ্য বাচ্চা, সব তেরো চোদ্দ পনেরো মাস, তেরো চোদ্দ পনেরো মাস, সব বারো মাস প্লাস, সাদা পাকড়া কালা পাকড়া সব মিলেই সতেরোটা বাচ্চা।
হুম, আচ্ছা আচ্ছা, রেডি বাচ্চা। হুম,
পঞ্চাশ হাজার টাকা বাইনাও দিছে। সাহেবের বাড়ি হলো বামনবাড়িয়া। তাই উনি বাচ্চাটি সেট রেডি না হইতেই আমার বায়না দিছে। তাহলে আজ না করতে করতে এক মাস পাড়ি দিয়ে লাইছে ভাই।
এক মাস, এক মাসে তো পঞ্চাশ হাজার খেয়ে ফেলাইছে সতেরো টাকা বাচ্চা।
হ্যাঁ, মহাজন আমার পর মহাজন রাগ হয়ে গেছে যে তুমি এখন বাচ্চা বেচতে থাকো, উনি যদি আসে ওনার ভাগ্যে যে কটা থাকে নিব, না থাকে বেচতে বেচতে বেঁচে ফেলাবো।
আচ্ছা, এই সেটে তো গরু আছে প্রচুর, উপরে দোতলাতেও তো গরু পালা হয় এখানে।
দোতলাও আছে কিছু,
আচ্ছা, তো আপনাদের তো এগুলো সব আপনাদের গাভীর বাচ্চা।
এগুলো গাভীর বাচ্চা
এই ফার্মে কেমন দুধের গাভী আছে?
আছে এখানে বিশ বাইশ পঁচিশ আঠাইশ
আচ্ছা আচ্ছা, সব দুধের গাভী, মূলত দুধের গাভীর বাচ্চাই মূলত।
দুধের গাভী। এ সেটের গাভী বিক্রি হয় না তো, এ সেটের যে গাভী আছে প্রায় এখন আশি নব্বইটা গাভী আছে। কিছু গাভী বিক্রি হয়েছে কোরবানিদের পরে, কোরবানির আগে সরি। তাই এখন যা গাভী আছে এটি বিক্রি হয় না, খালি বাচ্চাই বিক্রি হয়। বাচ্চা তো মূলত এটি বিক্রি, কিন্তু ওই সতেরোটা বাচ্চা নেয় না দিয়ে বাচ্চা আটকে গেছে।
তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখাই, আলহামদুলিল্লাহ।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা। এটা কি জাতে?
প্রথম বাচ্চাটা ভাই যে একবার হিট আসছে, যে কয়েকদিন রেডি করে, একদম রেডি, একদম রেডি, একদম রেডি।
একবার হিটে আসছে, তার মানে রেডি গরু। মাশাআল্লাহ, বাট তো একবারে একশো একশো বাট।
দেখেন একশো একশো সব দিকে।
মাজা দেখেন দর্শক, এখনই একটা গাভীর মাজা, রেডি গরু অথচ এক গাভীর মাজার মতো মাজা হয়ে গেছে। অনেক দুধের গাভী গরু, অনেক চামড়া পাতলা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন চামড়া পাতলা করে,
মাজাটা তো অনেক ভারী গরুটার, জাত মানে অনেক ভালো। অনেকেই বলতে পারে একটু নাভি আছে, কিন্তু একটু নাভি থাকা ভালো রাজ্জাক ভাই, এটা কি সত্য?
লাভি একটু থাকলে শাহিওয়াল একটু মিক্সার থাকলে ভালো হয় বেশি, রোগ বালাই কম।
রোগ বেলাটা কম হয়।
ডাইরেক্ট ফিজিয়ান হলো গরু হলো টেমরা মেমরা হয়ে যায়।
আচ্ছা, হালকা একটু শাহিওয়াল থাকা ভালো।
জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম বাচ্চাটা। তো পরবর্তী দ্বিতীয় বাচ্চাটা দেখাই।
দেখেন
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম। প্রথমে বাটগুলো দেখাই দর্শকদেরকে। দেখেন দর্শক বাটগুলো কি মাশাআল্লাহ, কঞ্চি বাট মাশাআল্লাহ। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন?
এগুলো সব বারো মাস প্লাস, বারো তেরো চোদ্দ।
বারো তেরো চোদ্দ মাশাআল্লাহ। রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
যেটা তিন নম্বরে।
দর্শক দেখেন নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমান তো অনেক ভালো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না না বাচ্চা দেখেন, বাচ্চা তলা দেখেন না, বাচ্চা তলা দেখলে পাগল হয়ে যাবে।
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছি রাজ্জাক ভাই, এটা তো রেডি না?
হ্যাঁ এটাও রেডি।
এই চামড়া একেবারে পাতলা।
চামড়া একদম পাতলা বাচ্চা, সবটা বাচ্চা চামড়া পাতলা। হ্যাঁ
যে নেবেন রাজ্জাক ভাইকে ফোন দিবেন, উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর রাজ্জাক ভাইয়ের কাছে আপনারা সবসময় বাচ্চা পাবেন। আর আপনারা যারা সরাসরি ফার্মের বাচ্চা কিনতে চান অবশ্যই রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন সরাসরি ফার্মের বাচ্চা নিতে হলে। তো এটা দেখলাম আমরা তিন নাম্বারটা মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। হুম, বাট খুব ভালো মাশাআল্লাহ।
একের একের বা সেই বাট।
দর্শক চলুন পরবর্তী বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম সাদা ধবধবে একটা বাচ্চা রাজ্জাক ভাই।
জি ভাই, জি জি জি
আসলে যারা গরু চেনে তারাই একটু কমেন্ট করে জানাবেন বাচ্চাটা কেমন কোয়ালিটির।
জি এগুলা হিটের উপযুক্ত বাচ্চা সব, বোমা টোমা সব সাদা, গোড়া মোড়া থোতা মোতা সব সাদা।
রেডি বাচ্চা মাশাআল্লাহ, অনেক বড় গাভী হবে। রাজ্জাক ভাই, আমরা ওই সাইডে যে বড় বড় গাভীগুলো দেখাই ওই সাইডে এইরকম বাচ্চাগুলোই তেমন গাভী হয়।
জি ওই ওই সেই এইগুলো গাবি হয়, এই দুই বছর পালেন গাবি হয়ে যাবো গা, পড়ছে বড় হইব, আষ্ট মন নয় মন ওজন হইব।
দুধ তো মাশাআল্লাহ ভালো আসবে মনে হয়।
আশা করি তো বিশ লিটার করে আইব এগুলো পয়লা বিয়ে ভালো পার্সেন্টেজ যখন
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, রেডি বাচ্চা না?
রেডি বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। অবশ্যই রাজ্জাক ভাইয়ের সাথে দরদাম করে বাচ্চাগুলো নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি বাচ্চা। একটু ওই পাশ থেকেও দর্শক দেখাই, ওই পাশ থেকেও দেখতে পাচ্ছেন। তো পরবর্তী বাচ্চাটা দেখ,
এগুলা বাচ্চা ভালো ভাই, এগুলো আমরা ওই গলা মোলা উঁচা কইরা উপরে বল দইরা ভুসি দিয়া ঘাস দিয়া, এই যে গোবর যে জায়গায় গোবর আছে আমার এখানে আছে আপনার
একেবারে ন্যাচারাল দেখাচ্ছি আমরা। এই যে এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সব ন্যাচারাল। এখানে যে দেখেন বাচ্চা কোনো ওই কোথাও বাধা টাধা নাই, কোথাও কিচ্ছু নাই, একবারে ন্যাচারাল দেখাচ্ছি।
এই যে এটা
তো পরবর্তী বাচ্চাটা দেখাই রাজ্জাক ভাই।
এই যে পরবর্তীতে
ন্যাচারাল দেখলে আপনাদের বুঝতে আইডিয়া হবে। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এটা তো রেডি না?
এটি হিট আছে যোগ্য বাচ্চা, হিট হিট সব হিট।
হিটে আসার সব হিট।
উনি তেরোটা বা সতেরোটা বাচ্চা পাইছে নিছিল তো, সব বড় বাচ্চা নিছিল আর কি।
হুম, বাইসা বাইসা বড় বাচ্চা নিছিল না মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন। তো আপনারা দরদাম করে নিতে পারবেন। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক দেখেন। ভালো বাচ্চা আসলে কিন্তু ভালোই লাগে। আর এগুলো যদি এখন শ্যাম্পু দিয়ে ধোয়ানো থাকতো, একটু মনে করেন যে সুন্দর করে আলোর ভিতরে থাকতো, তাইলে দেখতে একেবারে মনে করতেন এক একটা কি, কিন্তু আমরা ন্যাচারালি দেখাচ্ছি সেটের ভিতরে
আমি ন্যাচারাল ছাড়া আমি দেখে নাই, আমার তো বিল্ডিং ঘর আপনারা আমরা জানেনই। দেখেন তলাটা কি
মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো। এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
সেই বাটগুলো দেখেন আবার
বাটগুলো আরেকবার একটু দেখাই, হ্যাঁ
দেখেন
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল কালেকশন
এই যে বাচ্চাগুলো চার মন করে ওজন হয়ে গেছে।
মাশাআল্লাহ।
ভালো গাভী হবে এগুলা। তো পরবর্তী আরেকটা স্পেশাল কালেকশন দেখাচ্ছি রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও এগারো বারো মাস বয়স, হিটের কাছাকাছি আর কি, দুই তিন মাস পালতে হবে এটা। দেখেন তলাটা কি
দুই তিন মাস না? বাটগুলো দেখেন দর্শক, মাজাটা দেখেন, এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আসলে বাচ্চার কথা কি বলবো রাজ্জাক ভাই, কারোর থেকে কেউ কম না, খুবই কোয়ালিটিফুল কালেকশন। আর ওই পাশের গুলো মনে হয় শান না,
ওপাশে না, ওপাশে তো আমার বাচ্চা আছে আপনার চারটা, সব হিটাইছে।
সব হিটে আসছে। আর কিছু ষাঁড় বাচ্চাও আছে, ষাঁড় বাচ্চাও তো চাইলে নিতে পারবে,
হ্যাঁ, আর ওখানে ষাঁড় বাচ্চা বড় বড় ছোট সবই আছে, নিতে পারবো।
মানে বড় চাইলে নিতে পারবে। আর এই সাইডের গুলো দর্শক, এই যে এই পাশেও কিছু ষাঁড় বাচ্চা আছে দর্শক দেখতে পাচ্ছেন, প্রচুর গরু। এই যেগুলো বকনা দেখেন, এই যেগুলো বকনা, আপনারা আসবেন সরাসরি আসলে দেখতে পারবেন কত গরু আছে এখানে। আসলে ঢাকার ভিতরে গরুর আড়ত ধরা চলে, এই এলাকাটাতে প্রচুর গরু আছে। রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওনাদের ফার্মে থেকে গরুগুলো নিতে পারবেন।
ছোটগুলো দেখে
তো পরবর্তী আরো কিছু ছোট বাচ্চা আছে দর্শক এই পাশে, তো চলুন দেখাই। আর এই যে পাশের এগুলো দেখেন দর্শক, গাভী সব এগুলো, এই যেগুলো সব গাভী, এই যে দেখেন গাভী দেখেন, ওই মাথা পর্যন্ত সব গাভী। আর দোতলা, এই যে নিচ, এটার লগে নিচতলা, দোতলাতে পুরাটাই এরকম গাভীর সেটা, প্রায় সেটা নব্বইটার মতো গাভী আছে আমাদেরকে রাজ্জাক ভাই জানাচ্ছিলেন। এগুলো গাভী বিক্রি হবে না, মূলত এগুলোর দুধ বিক্রি করা হয়, দুধ এগুলোর দুধ বিক্রি করা হয়। আর পাশাপাশি বাচ্চাগুলো বড় হলে, এই যে বাচ্চাগুলো বড় হলে বাচ্চাগুলো বিক্রি করা হয়। তো চাইলে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন যারা সরাসরি ফার্মের বাচ্চা নিতে চান। তো রাজ্জাক ভাই কোনটা দেখাবেন এখন?
বাচ্চাটা
এই বাচ্চাটা না দর্শক, বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চার দাম কত থেকে কতর ভিতরে থাকবে রাজ্জাক ভাই?
আপনি ষাট হাজার থেকে লাখের উপরে আছে।
ষাট থেকে লাখের উপরে,
আমি আজকে বাচ্চার দাম চাইনি বারবার, মানে প্রতিটা প্রতিটা যে একটা দাম এটা চাইনি, ঠিক আছে?
ষাট থেকে এক লাখের উপরে হবে, আপনি দরদাম করে নিতে পারবেন মাশাআল্লাহ।
জি,
প্রচুর বাচ্চা আছে। এটার বয়সটা কেমন রাজ্জাক ভাই?
এটা ছয় সাত মাস।
ছয় সাত মাস মাশাআল্লাহ। খুব চাইলে দর্শক নিতে পারবেন।
আরো ছোট ছোট বকনা আছে
এই যে একটা বাচ্চা দেখেন দর্শক, এটা তো মনে হয় এখনো দুধ ছাড়ে নাই না দর্শক দেখেন বাচ্চার কোয়ালিটি কি।
না,
আপনারা মনে হয় বাচ্চাকে দুধটা একটু বেশি খাওয়ান, দুধ।
বেশি খাওয়ায় আবার কমও খায়,
আচ্ছা আচ্ছা, যত্ন তো মনে হয় অতটা হয় না, এত গরুর ভিতরে যত্নটা কম হয়।
যত্ন কম।
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সম্বন্ধে
এই যে এটা, এটা ওটা তো দেখলামই আমরা,
এটা সম্বন্ধে এটা কি বলবো, মানে কালা বাচ্চা, কোনো ভাই বেড়াতে জন্য জাত ভালো, আমরা তোমরা পাতলা আছে,
কালা পাকা, চামড়া টামড়া পাতলা আছে না মাশাআল্লাহ।
লেঞ্জাটা খাটো।
আর এই যে এই বাচ্চাটা তো মনে হয় খুবই ভালো একটা বাচ্চা রাজ্জাক ভাই,
এগুলো দুধ ছাড়াই নাই তো, দুধ ছাড়ালে পরে পড়তে এগুলো বেশ হবে।
দুধ ছাড়ে না। এই যে পাশেও তো কিছু আছে না,
আর এগুলো আছে কিছু দুধ ছাড়াই
এই যে পাশেও কিছু আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর এই বাচ্চাটা না।
একটা বাচ্চা খুবই ভালো। আমি তো বাচ্চা সাজাই না, জেনে
হুম, বাচ্চা তো সাজান না আপনারা, যেভাবে আছে সেভাবেই। মাশাআল্লাহ, দর্শক নিতে পারবে। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করে ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা আটি বাজার।
কেরানীগঞ্জ থানা, আটি বাজার।
জি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি তো গাবিও বেশি, এখন বাছুরও বেশি, বকনা বাছুরও বেশি, যার যেটা ভালো লাগে হে সেইটা নিব।
সবই বেছেন। আচ্ছা আচ্ছা,
গাবি চাইলেও গাবি আছে বিশ লিটার থেকে তিরিশ লিটার পর্যন্ত, আবার বাছুরও আছে, যার যেটা ভালো লাগে নিব। ফিজিয়ান, হলস্টন ফিজিয়ান, কালা পাকড়া সবই আছে।
সবই আছে।
আর আমরা যদি ব্যাপারী হইতাম তাহলে এক মতন আট দশটা সাজাইয়া সুন্দর করে ঘাস ধরে ডোগা বানাইয়া বেচতাম। আমরা তো ব্যাপারী না।
আপনারা তো সরাসরি ফার্ম এটা।
আমারে যদি কোনো বেটা আটে বা আট বাজারে দেখে, আমি এক লাখ টাকা পুরস্কার দেবো। আমার যে কোনো আটে বাংলাদেশের, আমি কোনোদিন আট বাজারে যাব না।
তো রাজ্জাক ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ।